হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও যাইরাম গিয়া সিলেটের ভাইরাল শপর মাঝে, সেটা হইল গিয়া জিন্দাবাজার শুক্রিয়ার অপোজিটে মিতালি মেনশন। আপনারা এটার লোকেশন খালি জানতা চাইন, এর লাগি বালা করে লোকেশনটা দেখাইয়া দিলাম। একটু ভিতরে যাইবা গিয়া, তার বাদে দেখবা ওখানো যে দুই তালা যাওয়ার একটা সিঁড়ি আছে, সিঁড়ির ঠিক খান্দার ডাইন দিকে হইল গিয়া আমরার মোস্ট ফেভারেট ডিমান্ডিং শপ, যেটার নাম হইল গিয়া ফিফটি প্লাস ডাব্লু শপ। আর আজকে কিতা দেখাইমু পুরা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবা। আর আপনারা লাগি নতুন নতুন কালেকশন লইয়া আইছি, সামনে যেহেতু পহেলা বৈশাখ আছে, সো দেখোকা নতুন নতুন কিতা আইছে ফিফটি প্লাস ডাব্লু শপও।
Hey everyone, Assalamu alaikum. It's me Rumana Afrin and you are watching Afrin's Lifestyle Studio. আমি আইছি সিলেটের মোস্ট ডিমান্ডিং, সিলেট বিভাগের মাঝে সব থেকে ভাইরাল, সব থেকে কিতা কইতাম নাম করা দোকান ফিফটি প্লাস ডাব্লু শপও, যেখানে আপনারা ফার্স্ট থেকে পাঁচ টাকা থেকে শুরু কত কত জিনিস, মানে পঞ্চাশ টাকা একশো টাকার ভিতরে বালা বালা মেকআপ আইটেম এবং অনেক আইটেম পাইলাইরা। তো আজকে আমি আপনারা দেখাইমু যে পঞ্চাশ টাকার আইটেমগুলা ফিফটি প্লাস ডাব্লু শপর। তো এখানে আপনারা দেখরা যেগুলা হিজাব, নিকাব, তার বাদে সেমিজ আছে, এগুলা সবই কিন্তু পঞ্চাশ টাকার ভিতরে। এছাড়া এখানেও যাবতীয় আইটেম পাঁচ টাকা থেকে মাত্র শুরু। এর বাদে দেখো এখানেও আছে বিভিন্ন ধরনের খাটা হল, এই খাটাগুলা কিন্তু তিনটা পঞ্চাশ টাকা। এর বাদে কিন্তু এখানে আমরা দেখলাম যে বেল্টগুলো আছে চুলর, ই এগুলা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, তাও তিনটা হইলো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা অনলাইনেও বিভিন্ন পেজও এই খাটাগুলা দেখছেন, যেগুলা কিন্তু দুইশো, আড়াইশো, তিনশো টাকা, আর মামুন ভাই শপও মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া আরো ইন্টারেস্টিং জিনিস তো রয়েছে, আমি আপনারা দেখাই যে নেল পলিশ কিন্তু ফাইলাইবা আপনারা মাত্র পঞ্চাশ টাকায়। এছাড়া লিপস্টিক কিন্তু আপনারা ফাইলাইরা মাত্র পঞ্চাশ টাকায়। দেখো কা পঞ্চাশ টাকায় আর কোনানো পাইবা। এছাড়া এখানেও কিন্তু মাস্ক আছে, ব্রোঞ্জার আছে, ব্রোঞ্জারও গুলা কিন্তু আপনারা ফাইলাইরা একবারে কম প্রাইসে পঞ্চাশ টাকার ভিতরে। বিশ্বাস করা যায়নি, দেখো কত সুন্দর। একটা আমি খুলিয়া দেখাই আপনারা, মাত্র পঞ্চাশ টাকায়। বাংলাদেশের কোনো খানো এটা মাত্র পঞ্চাশ টাকায় আপনারা কিনতে পারতা নাই, এটা হইল গিয়া গ্যারান্টি, শুধুমাত্র মামুন ভাইয়ের ফিফটি প্লাস ডাব্লু শপ। এছাড়া আংটি তো আছেও, সুন্দর সুন্দর আংটি আপনারা জানেন মামুন ভাই শপ আছে। এটা সব আইটেম হইল গিয়া পঞ্চাশ টাকার ভিতরে। এখানে আইলাইনার থাকি দরিয়া, মাস্কারা থাকি দরিয়া, টিকলি থাকি দরিয়া, নথ থাকি দরিয়া, একবারে যাবতীয় যা দেখরা সব হইল গিয়া পঞ্চাশ টাকার ভিতরে। এবং অতটুকু পর্যন্ত সব প্রোডাক্ট হইল গিয়া পঞ্চাশ টাকা। ইকানোর ভিতরে কিন্তু আরো বিভিন্ন ধরনের খানোর দুলো আছে, যেগুলো মাত্র পঞ্চাশ টাকা। হই আইতে হইব ফিফটি প্লাস ডাব্লু শপও, মিতালি মেনশন, জিন্দা বাজার, এক আট ক নাম্বার দোকান। Thank you.
ভিউয়ার্স, ভিডিওর মাঝে আপনারা যে প্রাইসগুলা দেখলা প্রোডাক্টর, এগুলা কিন্তু অফার প্রাইস, এটা অনেক আগে দেওয়া হয়েছিল। আর যারা সিঙ্গেল আইবা, যদি সিঙ্গেল আইন আপনারা, তাইলে কিন্তু এই অফার প্রাইসটা সারা জীবন আপনারা লাগি থাকবো। আমার ভিডিও দেখে যারা আইবা, আর আপনারা দয়া করে সিঙ্গেল হওয়ার চেষ্টা করবা, কারণ দোকানটা অনেক বেশি ছোট, মানুষ কিন্তু জায়গা হয় না। যেহেতু সিলেট বিভাগের মধ্যে এটা সব থেকে ডিমান্ডিং এবং ভাইরাল শপ এর লাগিয়া, এবং কেউ মনে কিচ্ছু নিবা না। তাছাড়া হইল গিয়া ফিফটি প্লাস ডাব্লিউ শপের কিছু নিয়ম আছে, যেগুলো হইল গিয়া এখানে লেখা আছে নো চেঞ্জ, নো বার্গেনিং এবং ফিক্সড প্রাইস, যেটার যত প্রাইস আছে অতও, কারণ অলরেডি আমরা অফার প্রাইস দিলাইছি। এছাড়া হইল গিয়া আরেকটা জিনিস যে সময়, ফিফটি প্লাস ডাব্লিউ শপটা কিন্তু ওপেন হয় সকাল বারোটার সময় এবং তার ক্লোজিং টাইম হইল গিয়া রাত্রে আটটা। এর ভিতরে আইতে হইব, এর বাইরে কিন্তু আইলে আপনারা প্রোডাক্ট কিনতে পারতা নাই। তাছাড়া শুক্রবারে বন্ধ। সো কই আইবা আপনারা? জিন্দা বাজার, মিতালি মেনশন, এক আট ক নম্বর দোকান, ফিফটি প্লাস ডাব্লিউ শপ।